নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Bandhan vlogs-এর আবারও একটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে রাত্রি প্রায় সাড়ে নটার মতন। তো আমরা রাত্রেও শুতে যাওয়ার আগে আমাদের মেয়েদের কত কাজ থাকে, আর সেই সঙ্গে কিভাবে সূর্য ওঠার আগেই আমার দিনটা শুরু হয়ে যায় এবং সারাদিন আমি কিভাবে ম্যানেজ করি সেইটা আজকে আপনাদের সাথে এই ব্লগে আমি শেয়ার করেছি। তো রাত্রে এখনও খাওয়া দাওয়া হয়নি আমাদের, তো খেতে যাওয়ার আগে ভাবলাম যে একটা কাজ করে নিই। এই যে হেনাটা দেখছেন, হেনাটা একটু লিকার করে ভিজিয়ে রেখে দিলাম, এটা সকাল পর্যন্ত ভিজলে ভালো উপকার হয়। তো সেই জন্য এটা এভাবেই ভিজিয়ে ওভারনাইট রেখে দেবো আর তারপরের দিন সকালে এটা ইউজ করব। এদিকে আমি মেথি আর মৌরি ভিজিয়ে নিচ্ছি, আর এটাও ওভারনাইট ভিজবে, আর তারপর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই জলটা আমরা সবাই খাই। এর উপকারের কথা তো আগের ব্লগে আমি বলেইছি, তো সেই video টিও আপনারা দেখতে পারেন, আশা করি সেটিও আপনাদের খুব ভালো লাগবে। তো এই যে মেথি আর মৌরিটা ভিজিয়ে নিলাম। আর এদিকে আজকে জানেন তো সকালবেলার দিকে ছোলার ডালটা দেখলাম একটু পোকা পোকা হয়ে গেছে, মানে একটু কেমন একটা হয়ে গেছে। বর্ষাকাল যেহেতু এতদিন চলছিল সেই জন্য ছোলার ডালটা তো সেভাবে খাওয়া হয় না আমাদের বাড়িতে, তো রাখাই ছিল রাখাই ছিল নি কেমন একটা হয়ে যাচ্ছে। তো সেটাকে আজকে রোদে দিয়ে দিয়েছিলাম। তো এটাকে আমি এখন একটু ভিজিয়ে দিলাম জলে, এটাও ওভারনাইট ভিজবে, আর কাল সকালে এটা পেস্ট করে নিয়ে এটাকে বড়া বানিয়ে তরকারি বানাবো। এদিকে রয়েছে কিছুটা দুধ, এই দুধটা ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, এটাকে এবারে ফ্রিজে ভরে দেবো। মানে একটার পর একটা কাজ, যদি সারা রাতেও না ঘুমোই তো তাও ঠিক একটার পর একটা কাজ চলে আসবে, কাজের কিন্তু কোনো শেষ নেই। আর এই কাজের মধ্যে থাকতেই আমি সবসময় ভালোবাসি, কাজ আছে বলেই জীবনে এত শান্তি আছে। আর চুপচাপ যদি বসে থাকি না, নানা রকম দুশ্চিন্তা, নানা রকম কথা মাথার মধ্যে আসে, মন খারাপ হয়, তারপর সেই সঙ্গে চিন্তাভাবনাও শুরু হয়ে যায়, সংসারে কত রকমের যে চিন্তা তার ঠিক নেই। তো সেই জন্য বসে না থেকে, অলস মস্তিষ্ককে না রেখে নিজেকে সবসময় কাজের মধ্যে ইনভলভ রাখার চেষ্টা করি। আপনারাও দেখবেন নিজেদেরকে কাজের মধ্যে ইনভলভ রাখলে আপনাদের মনও ভালো থাকবে, আপনাদের পরিবারও ভালো থাকবে। তো আশপাশটা দেখেই বুঝতে পারছেন যে এখন কতটা অন্ধকার। ফ্রিজটা একবার চেক করে নিলাম যে কি কি থেকে গেল, তো ওই তরকারিগুলো বেঁচে গেছে, ওগুলো রেখে দিয়েছি ফ্রিজে। আর এই যে আমার আজকে রাতে ডিনার করে বাসনও ধোয়া হয়ে গেছে। তো বাসনগুলো আমি কিন্তু এইভাবে চাপা দিয়ে ধোয়ার পর রেখে দিই, একটা কাপড় ঢাকা দিয়ে দিই, তাহলে কি হয়, ওই যে রাত্রেবেলা নানা রকম পোকামাকড় টিকটিকি তো আমাদের রান্নাঘরে খেলা করবেই, ওদেরকে তো আটকানো মুশকিল। তো সেই জন্য তারা যাতে বাসনগুলোতে অ্যাটাক না করতে পারে সেই জন্য বাসনগুলোকে এভাবে ঢাকা দিয়ে দিই। আর সেই সঙ্গে তাকের পর্দাটাও দিয়ে দিলাম। তো চলুন এবার লাইটটা অফ করে যাই ছোটো ঘরে।
ছোটো ঘরে বাবু পড়াশোনা তো করে একদম, তারপর এখানটা একদম যা করে রাখে সে একদম ভয়ানক ব্যাপার। তো ছোটো ছেলে কিছু তো করার নেই, তবুও এখন একটা জিনিস কি হয়েছে, সে নিজের রুটিন দেখে ডে বাই ডে নিজের স্কুলের বইটা, কপিগুলো, বুকসগুলো নিজে গুছাতে শিখেছে। তো যাই হোক, সে গুছিয়ে নিয়েছে, কিন্তু অর্ধেক জিনিস গোছায় আর অর্ধেক জিনিস তো গোছায় না। সেই জন্য আমি রাত্রে শুতে যাওয়ার আগে তার বই খাতাগুলো একবারে চেক করে নিই, আর সেই সঙ্গে খাটটার উপর যে বই খাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখে সে টেবিলগুলোকেও রাখে, সেগুলো একটু গুছিয়ে রেখে দিই। যতটা করে রাখবো সকালে উঠে তো ততটাই হালকা থাকবে না। এই কাজগুলো যদি জমা করে আমরা রেখে দিই তাহলে কিন্তু সকালবেলায় উঠে সকালবেলার কাজগুলোর সঙ্গেও এই কাজগুলো আমাদের ঘাড়ে এসে চাপবে, তখন আর একদমই আমাদের ভালো লাগবে না। তো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট দিন সকালে। গুড মর্নিং জানাই সকলকে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমি যখন উঠি তখন বাজছিল প্রায় চারটে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ঘরে দুয়ারে জল দিয়েছি, তারপর আমার এই পাখিদেরকে খেতে দিয়েছি, তাদেরও একটা টাইম আছে, তারা সেই টাইমে সবাই চলে আসে। তো এখন তারা খেলা করছে, আর সেই সঙ্গে আমি বাবুর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, সে যেহেতু ভাত খেয়ে যায় সকালবেলা স্কুলে, তো তার ভাতটা বসিয়ে দিয়েছিলাম একদিকে ইন্ডাকশানে, ভাতটা একদিকে হলো, আর সেই সঙ্গে আমি তার টিফিন বানিয়ে নিয়েছি। আজকে সে টিফিনে নিয়ে যাবে লুচি আর আলু ভাজা। তো তাদের একটা ফুড চার্ট করা আছে কোন দিন কোনটা, কিন্তু একটা দিন সপ্তাহতে তারা নিজেদের পছন্দ মতন খাবার নিয়ে যেতে পারে। তো সে লুচি খেতে খুব ভালোবাসে, তো গতদিন রাত্রে আমাকে সে বলেছিল যে মা আজকে আমাকে টিফিনে কালকে লুচি বানিয়ে দিও, তো আমি তার জন্য লুচি করে দিয়েছি। আর এই যে আমার সোনা একদম রেডি হয়ে গেছে স্কুলে যাবার জন্যে। তো আপনাদের দাদা ওকে নিচে একটু ড্রপ করে দিয়ে আসবে, আর সেই সঙ্গে আমিও তাকে একটু বাই করে দিচ্ছি। এখন তো এবার সে চলে যাওয়ার পর ঘরটা একেবারে ফাঁকা, আর সেই সঙ্গে কাজগুলো ধীরে সুস্থে হতে থাকে। সে যেহেতু থাকে না, কাজের প্রেশারটা অত মনে হয় না। সে বাড়িতে থাকলে কাজের লেভেলটা একটু অন্যরকম থাকে, কারণ তাকেও একটু টাইম দিতে হয়। সেই সঙ্গে স্কুলে যেহেতু যেদিন ছুটি থাকে সেদিনকে তার বন্ধুরা থাকে না, তো তার সাথে আবার খেলাও করতে হয়। তো যাই হোক, এই যে তার গাড়ি চলে এসেছে, এবার সে গাড়িতে করে এখন চলে যাবে। আর তার ছুটি হতে এখন দেরি আছে, সে আস্তে আস্তে এখন প্রায় একটা দেড়টা বাজবে। তো তত সে যখন আসে না ততক্ষণে আমার রান্নাবান্না সব কিছুই হয়ে যায়। তো যাই হোক, সে চলে গেল, আর সেই সঙ্গে আমিও তাকে বাই করে দিলাম। আর ঘরের যে কী মানে পরিস্থিতি, এখন ঘরে কোনো কাজে হাত দিইনি, কীরকম ভয়ঙ্কর অবস্থা, দাঁড়ান আপনাদেরকে দেখাই।
এই যে খাটের বিছানা চাদর টাদর এখনও কিচ্ছু গোছায়নি, আর রোদটা কি সুন্দর ঢুকেছে দেখলেন, দরজার ফাঁক দিয়ে একদম মনে হচ্ছে সেই সোনার মতন, এত সুন্দর রোদটা ঢুকেছে। এই রোদটাকে দেখেই মনে হয় কি যে পুজো চলে এলো, আর মনটা এত ভালো হয়ে যায়। তো এই যে গতদিন রাত্রে যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা, সেটা একটু বেটে নিয়েছি, আর এই কটা আছে এই কটাও বেটে নেবো। আর ওদিকে প্রেশারে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ হতে, এই তরকারিটাতে আলু দেবো সেজন্য আলু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর কেমন বেটেছি দাঁড়ান একবার দেখায়। এই যে একদম মিহি পেস্ট করে নিয়েছি, আপনারা একটু দানা দানাও রাখতে পারেন, এইটা কিন্তু খুব ভালো একটা ব্যাটার। আর বড়া করে তরকারি করলেও এই তরকারিটা খেতে খুব ভালো লাগে।
এদিকে বাবু স্কুল যাওয়ার পর আমি কিছু ফুল তুলে নিয়েছি, তারপরে এসে বাড়ির বেশ কিছু কাজ করলাম। মানে আজকে একটু ডিপ ক্লিন করার চেষ্টা করেছি। এই যে বিছানাগুলো আগে তুলে নিয়েছি, এদিকে আপনাদেরকে দেখাই। আর এই যে এদিকের বিছানাটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এইদিকে আমি আজকে আলনাটা জানেন পরিষ্কার করেছি। আলনাটা থেকে কাপড়গুলো ওরা নেয়, আর কাপড়গুলো নিয়ে এদিকে ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো আলনাটা এত অগোছালো হয়ে গেছিলো, তো সব আজকে গোছালাম। আর যেগুলো লাগবে না সেগুলো একটা জায়গায়, এই যে এই জায়গাটাতে এইটার মধ্যে আমি ভরে রেখে দিয়েছি। আর এদিকে যেগুলো আয়রন করতে হবে, যেগুলো টেলারকে দিতে হবে, সেগুলো দুটো ব্যাগ আছে। এই যে এটা আয়রনের ব্যাগ আর এইটা টেলারের ব্যাগ। তো আয়রন করতে দেবো এগুলো, সেগুলো জড়ো করে রেখেছি এক জায়গায়, কেচে ভরে দিয়েছি ব্যাগটাতে। আর এদিকে আর টেলারের ব্যাগটাতেও ওই যে সালোয়ারগুলো আমার সেলাই করতে হবে সেগুলোকে ভরে রেখেছি। আর এইগুলো কাঁচা হয়ে গেছে, আয়রন আছে, কিন্তু এগুলো আলমারিতে ভরা হয়নি, তো এগুলো আলমারিতে ভরে দেবো। আর এদিকে চলুন দেখাই। এই যে গাছগুলো দেখলেন, এই গাছগুলো জানেন তো আমাদের নিচে যে কাকিমা আছে যে আমাকে ফুল দেয়, ওই কাকিমা না কেটে ফেলে দিচ্ছিল। তো আমি তাকে বললাম ফেলে দেবেন কেন, আমাকেই দিয়ে দিন। আমিও ফুল তুলতে গেছিলাম সে সময়, তো কাকিমাকে বললাম কি যে ফেলে দেন না, আমাকে দিয়ে দেন, আমি তাহলে এগুলো বাড়িতে লাগিয়ে দেব। বলছে এটা তুমি কি করবে লাগিয়ে? আমি বললাম লাগিয়ে দেবো, যতক্ষণ পর্যন্ত কাজে লাগে ততক্ষণ পর্যন্ত সেই জিনিসটা কেন ফেলে দেবো, তাই না? আর কি বাসের আওয়াজ দেখতে পাচ্ছেন? আমার যেহেতু রোড সাইডে বাড়ি না, সেই জন্য গাড়ির প্রচণ্ড আওয়াজ। তো এই যে আমি ফুল নিয়ে এসেছি আজকে বেশ কিছু, আর কাকিমা দিয়েছে ফুল। তো আপনাদেরকে দেখাই যে কি কি ফুল নিয়ে এলাম।
এই যে সাদা ফুলগুলো দেখছেন, এগুলো তুলে নিয়ে এলাম, আর হলুদ ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আর এই যে জবা ফুলগুলো, এগুলো সব কাকিমা দিয়েছে। তো এই সাদা ফুলটার এত সুন্দর গন্ধ, আর সারাদিন একদম সতেজ থাকে। খুব সুন্দর এই ফুলটার গন্ধটা, জানেন, খুব একটা হালকা মিষ্টি গন্ধ। তো এই ফুলটা সারাদিন এত সুন্দর সতেজ থাকে, মানে সকালবেলায় দিই তো ঠাকুরকে পুজো করি আমি বেশ সকাল সকালই। তো আজ একটু বেলা হয়ে গেছে ঠিক কথাই, কিন্তু অন্যদিন আমি একটু সকাল সকালই পুজো করি। তো এই সকালবেলায় দেওয়ার পর যখন সন্ধেবেলা ঠাকুরের কাজটা আবার সন্ধে দেওয়ার আগে তো পরিষ্কার করতে হয়, ফুল ফুলগুলো তুলে দিই, বাসনগুলো রেখে দিই ঠাকুরের, তো পরিষ্কার করে তারপর তো ঠাকুরকে সন্ধে দেওয়া হয়, শয়ন দেওয়া হয়। তো সেই তখনও পর্যন্ত ফুলগুলো একদম সতেজ থাকে। তো এই জবা ফুলগুলো আমি এক জায়গায় আলাদা করে নেবো, আর সাদা ফুলগুলো এক জায়গায় আলাদা করে নেবো। পুজো করার আগেও কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিই, তাহলে পুজো করতে কিন্তু বেশ সুবিধা হয়। আর সাদা ফুলগুলো, এই জবাটা দেখেছেন কি সুন্দর, একটা জবার ভেতরে আবার আরেকটা জবা, দেখুন এই ফুলটা আমার খুব ভালো লাগে। আর এই যে এগুলো হচ্ছে অ্যালামন্ডা বা অলকানন্দাও বলতে পারেন। তো এইটা আমাদের বাড়ির ওই কাকিমার বাড়িতেই ফোটে। তো এটা রাস্তার ধারের যেহেতু গাছটা, সেই জন্য কাকিমা বলে তুমি যখন আসবে তখন এগুলো তুলে নেবে। আর ছোট্ট ছোট্ট দুটো জবা কি সুন্দর দেখুন। এই জবাগুলো এই সাইজেরই হয়, এর থেকে বড় হয় না। আর দিয়েছে কাকিমা এই যে সাদা জবা দুটো দিয়েছে, এগুলো আমার লক্ষ্মী সরস্বতীর। আর এই যে গোলাপটা দেখছেন, এটা রাধাকৃষ্ণকে দিই। তো প্রত্যেক দিনই কাকিমা, যেহেতু আমি কৃষ্ণ রাধাকে এই গোলাপ ফুলটা দিই, সেই জন্য কাকিমা প্রত্যেক দিনই একটা করে ওই গোলাপ ফুল আমাকে দেন। তো এই যে সাদা ফুলগুলো এরকমভাবে একটা ঝুড়িতে রেখে দিলাম, আর এই দিকে রেখে দিলাম জবা ফুলগুলো। তো চলুন এবার এগুলো রেখে দিই। আর এবার একটু রান্নাঘরটা আপনাদেরকে দেখিয়ে দিই যে রান্নাঘরটাও গোছানো হয়ে গেছে। এই যে এখানে রেখে দিলাম। আর এই যে প্লাস্টিকগুলো দেখছেন, এগুলো এক জায়গায় জড়ো করে রাখি, যেদিন অনেকগুলো হয়ে যায় সেদিন কাকিমাকে আবার দিয়ে দিই। উনি প্রত্যেক দিন কোথায় প্লাস্টিক পাবে বলুন তো। আর এই যে এগুলো এক জায়গায় এখানে জড়ো করে রেখে দিই, পরে এগুলো গুছিয়ে রাখবো। চলুন রান্নাঘরে যাই। এই যে গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। এইদিকে একটু চা করেছিলাম, সেই চায়ের অবশিষ্ট একটু বেঁচে আছে, এটা পরে খাবো। আর এই যে একটু আগে চা খেয়েছিস, তার বাসনটা ধুয়ে রেখেছি। আর বাবান তো সকালে স্কুলে ভাত খেয়ে যায়, সেই জন্য আজকে ওকে ওই যে ওর ভাত খাইয়েছি, সেই সঙ্গে আমিও একটু বেশি করেই চাল দিয়েছিলাম, আমিও জলখাবারে আজকে ভাত খেয়ে নেবো।
করে নিয়ে আসবে।
গাড়ি নিয়ে যাবে?
তো আপনাদের দাদা গেল মাছ আনতে, আর আমি তাকে বলছিলাম যে বেশি এনো না, কারণ সামনেই তো আমাদের বাজার, তো অল্প অল্প আনলে কি হয় টাটকা টাটকা খাওয়া যায়। তো দেখাই আপনাদেরকে কি কি সবজি কাটলাম। এখানে এটা পাঁচমিশালি ওই পেঁপে, কচু, কুমড়ো, আলু সব দিয়ে একটা তরকারি করব, আর মাছের ঝোল করব, সেজন্য মাছের ঝোলের আলু কেটে নিয়েছি, ভেন্ডি ভাজবো, উচ্ছে ভাজবো, আর রুটিতে খাবার জন্যে এই শসাটা কেটে নিয়েছি। আর এদিকে প্রেসারে সিটি পড়ছে, মানে সেদ্ধ হয়ে গেছে এটা। দেখি আর একটা সিটি দিয়ে দিই, দিয়ে অফ করে দেবো। একটা জিনিস দেখায় আপনাদের, এই যে সবজির খোসাগুলো দেখছেন, দেখছেন তো অনেকগুলোই সবজির খোসা রয়েছে। তো এই সবজির খোসাগুলো কিন্তু আমরা অনেকেই, মানে বেশিরভাগই আমরা যারা শহরের দিকে বাস করি তারা ফেলে দিই, কিন্তু আমি এটাকে দুভাবে কাজে লাগাই। এক হচ্ছে এই সবজির খোসাগুলো ঠিক দশটা এগারোটার দিকে বা বলুন বা তারপরে দেখি যে অনেক গরু পেরোয়, তো তাদেরকে দিয়ে দিই, তারা খেয়ে নেয়। আর যেদিন দেখি যে গরুগুলো পেরোচ্ছে না, সেদিনকে আমি সবজির খোসাগুলো বালতির মধ্যে ভিজিয়ে রেখে দিই। আপনারা তো জানেন যে আমার ছাদে অনেক গাছ আছে, গাছ লাগানোর খুব শখ আমার, তো সেই জন্য এই খোসাগুলো বালতির মধ্যে ভিজিয়ে রেখে দিই। আর যখন এটা একটু মানে খারাপ হয়ে যায় তখন সেই খোসা ভেজানো জলটা মানে খোসা সমেতই গাছের গোড়ার মাটিতে দিই। তো সেটা দিলে এটা খুব সারের কাজ করে আর গাছ খুব ভালো হয়। তো এভাবে সবজির খোসা ফেলে না দিয়ে আমার মতন এরকমভাবে এগুলোকে ইউজ করতে পারেন। তো চলুন এবারে আবার কিছুক্ষণ পর আপনাদের কাছে ফিরে আসছি।
আমি প্রত্যেক দিন রাত্রে রুটি করার পর চেষ্টা করি এভাবে চাকতি বেলনাটাকে ভালোভাবে ধুয়ে দেওয়ার। তো আজকে খুব সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম এটাকে একটু রোদে দিয়ে দিই। কাঠের জিনিসে জল থাকলে তো সেটা আবার নষ্ট হয়ে যায়, তো এভাবে রোদে দিয়ে দিলে জলটাও শুকিয়ে যায় আর সেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এদিকে কড়াইতে থেকে গেছে অনেকটা তেল, লুচি বানিয়েছিলাম, আর গ্যাসটাও একটু অপরিষ্কার হয়েছে, হাতে হাতে মুছে নিই। তো হাতে হাতে কাজগুলো করে নিলে না অতটাও চাপ থাকে না। তো এই যে গ্যাসটা মুছে নিয়ে আর দেখায় দাঁড়ান কতটা কড়াইতে তেল থেকে গেছে, এটা এবারে রেখে দেবো ঠেলে, আর ওই কড়াইতে আজকে রান্না করে নেবো, তাহলে আবার আরেকটা করতে হবে না, ধুতেও হবে না। যত বাসন বাড়াবো তত তো সেই আমাদেরই চাপ, আমাদেরকেই ধুতে হবে। আর সেই সঙ্গে এখানে থেকে গেছে একটু দুধ, যেটাকে আমি একটু জাল দিয়ে নিয়েছি।
আর সেই সঙ্গে গতদিন রাত্রে করা রুটিও শেষ। আর রুটি শেষ হওয়ার কারণে আমি ক্যাসারোলটাও ভালো করে ধুয়ে নিয়েছি। তো হাতে হাতে গ্যাসটা মুছে নিয়ে আমি ক্যাসারোলটাকে জল ঝরতে এই র্যাকটার ওপরেই দিয়ে দিলাম, আর এটাকে বাইরে দেব না, এটা এখানেই জল ঝরে যাবে। আর এই যে আমি এবারে চলে যাব অন্য কাজে।
পুজো তো চলে এসেছে প্রায়, আর সেই জন্য এই যে মশলা রান্নাঘরে আমাদের যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো একটু একটু করে ধোয়া শুরু করেছি। আর দেখাই দাঁড়ান আপনাদেরকে, গতদিন রাত্রে তালের লুচি বানিয়েছিলাম। তো তালের লুচি খেতে আমাদের বাড়িতে কিন্তু সবাই ভালোবাসে, তো সেই জন্য একটু বেশি করে বানিয়েছিলাম আর রেখে দিয়েছি। এটা বিকেলে চা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলুন রান্নাঘরে যাই, আর সেই সঙ্গে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই।
এই যে ছাতুটা দেখছেন, এটা আমার বাড়ির সামনে যে বাড়িটা আছে সেটাতে ফুটেছিল। তো একদম টাটকা আর ফ্রেশ। অন্য টাইমে আরও দুটো তিনটে করে ফোটে। তো আজকে বাবুকে স্কুলে দিতে গিয়ে যখন তাকে গাড়িতে চাপাচ্ছিল আপনাদের দাদা, তো সে দেখলো যে আমাদের সামনে বাড়িটাতে একটাই ফুটেছে। তো তাকে আজকে এই পেঁয়াজ আলু দিয়ে এই ছাতুটা ভেজে দেবো। সে ছাতু খেতে আবার খুব ভালোবাসে। আর সেই সঙ্গে আমি টুকটাক কাজ করতে করতে রান্নার দিকটাও একটু এগিয়েছি। এই যে এখানে আপনাদের দাদা ল্যাঠা মাছ নিয়ে এসেছিলো, সেটা আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করে নিয়েছি। এটা একটু বেশি করে করেছি, রাত্রে রুটিতেও খাওয়া হয়ে যাবে। আর যদি ভাত খাবো বলে তো ভাত করে দেবো। তো চলুন হাতটা ধুই আগে, দাঁড়ান কাজ করি আর একবার করে ছুটে ছুটে ব্যালকনিতে যাই বাইরের পরিবেশটা দেখতে।
আজকে রোদ উঠেছে দেখবেন, একদম মানে চারিদিকটা ঝকঝক করছে রোদে। কাপড়গুলো কেচে মেলে এলাম প্রায় সাড়ে নটা দশটার সময়, তো এতগুলো কাপড় সব মানে চোখে নিমেষে শুকিয়ে গেল। তো চলুন এগুলো এবার গুছিয়ে নিই, আর সেই সঙ্গে আপনাদের সাথেও গল্প করি।
বাবু চলে গেছে তো স্কুলে সকালবেলাতেই, আর আপনাদের দাদাও ব্রেকফাস্ট করে বা কাজে গেছে। তো তারা দুজনেই এসে বাড়িতে লাঞ্চ করবে। তো বাড়ি এখন একদম ফাঁকা। আর সেই সঙ্গে আমার আজকে স্নান পুজো সবই হয়ে গেছে। আজকে রান্না করে স্নান করেছি। আজ আমি এক হিসাবে তরকারি কেটেছি, আপনাদেরকে তো দেখালামই যে কী কী মেনু করব সেজন্য তরকারি কেটেছি। কিন্তু আপনাদের দাদা বলল যে না আজকে খিচুড়ি বানাও, খিচুড়ি খাবো। তো সেই জন্য খিচুড়ি আর বাঁধাকপি তরকারিটা করে নিয়েছি, আর ডিমটা গরম গরম ভেজে দেবো। তো বাবু আসার টাইম হয়ে গেছে, সেই জন্য ঝটপট ছাদে গেছিলাম। ছাদে এত রোদ, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আজকে অনেকগুলো কেচেছি, আর সেই সঙ্গে ছাদটাও আমার এখন নতুন ছাদ হয়ে গেছে, মানে ছাদটার কাজ হওয়ার পর থেকে ছাদটা খুব সুন্দর হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এত রোদ, বাপরে, আমি কিছুতেই থাকতে পারলাম না। তো কোনো রকমে কাপড়গুলোকে টেনে নিয়ে এসে আগে নিচে এসে একটু বসলাম, জল খেলাম, মানে চোখগুলো অন্ধকার লাগছিলো এত রোদ। তো যাই হোক, বাবু আস্তে আস্তে এগুলো ঝটপট গুছিয়ে নিই, আর তা করতে করতে সে এসে গেলে তখন তার তাকে নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়ব।
তো কাপড় গোছাতে গোছাতে দেখলাম যে বাবানের গাড়ি হর্ন দিচ্ছে, তো দরজাটা খুলে দেখি যে সে চলে এসেছে, তো ভালোই হলো। আর সেই সঙ্গে আমার এই যে জিনিসপত্রগুলো গোছানো হয়ে গেল। তো চলুন তাকে আগে রিসিভ করে নিই। এই যে উমা, কই সে? তাকে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, সে আস্তে আস্তে করে সিঁড়িতে ওঠে, তুই চুপি চুপি গিয়ে না অন্য সিঁড়িতে গিয়ে চুপ করে বসে থাকে। আমি দরজা খুলে এক দুদিন দেখি মা বাবুকে আসতে দেখলাম, বাবু কোথায় গেল? কিন্তু সে লুকিয়ে থাকে আর আমাকে তখন বলবে, দেখো তোমার সঙ্গে কেমন হাইড অ্যান্ড সিক খেললাম। আমি হ্যাঁ তাই তো। তো সে এখন ড্রেস চেঞ্জ করছে, আর আমি সে আসা মাত্রই তাকে একটু জল দিই, তারপর আমি একটু তার বই খাতাগুলো চেক করে নিই যে সে ঠিকঠাক এনেছে কি না। যতই হোক সে তো এখনও ছোটো, তাই না? আর সেই সঙ্গে বই খাতাগুলো ব্যাগ থেকে বের করে তার টিফিন বক্স, জলের বোতল যা থাকে সব একেবারে ব্যাগটা খালি করে রেখে দিই। আর সেই সঙ্গে একটু চোখ বুলিয়ে নিই যে স্কুলে আজকে কী করালো, কী লিখিয়েছে, সে সমস্ত চেক করে নিই। মানে আমি না দেখালেও সে আগে হুড়মুড়িয়ে এসে ব্যাগ থেকে বই খাতাগুলো বার করে, জলও খাবে না, আগে দেখাবে মাকে যে মা আজকে এটা লিখিয়েছে, এটা করিয়েছে, এইটা দেখাবে। তো যাই হোক, বই খাতাগুলো গুছিয়ে রেখে ব্যাগটাকে সরিয়ে রাখলাম আর চাদরটাকেও একটু টান টান করে দিলাম। তো এই যে এবার তাকে একটু স্নান করাই, খেতে দিই। তো চলুন যাই। তো বাবু বলল যে সে আজ নিজেই স্নান করে নেবে, তো আমি চলে এলাম রান্নাঘরে আর তার ডিমটা একটু ভেজে নিই। ডিম ভাজা দেখবেন একটু গরম গরম না হলে ভালো লাগে না, আগের থেকে ভেজে রেখে দিলে সে একদম নেতিয়ে যায়, সে কেমন টেস্টও লাগে না কিছুই না। তো চলুন তার ডিমটা একটু ভেজে নিই। সে আবার খুব লাল লাল করে ভাজা খাবে না, একটু কাঁচা কাঁচা রাখতে হবে। হ্যাঁ, তো এই যে তার ডিমটা আমি ভেজে নিচ্ছি। আর চলুন আপনাদের সাথে রান্নাগুলো একটু শেয়ার করি। আজকে রান্না করেছি খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, সেই সঙ্গে ডিম ভাজা। এই যে তাকে একটু খেতে দিয়ে দিই। আর এখন তো সে নিজেই খেতে শিখে গেছে, সেই জন্য এখন আর অতটা ঝামেলা করতে হয় না। সে যখন ছোট ছিল তখন একা হাতে সংসারের কাজ, তাকে দেখাশোনা করা, আপনাদের দাদার ডিউটি সবই একা হাতে করতে হয়েছে। কিন্তু সে এখন বড় হয়ে যাওয়াতে আমার কিন্তু অনেকটাই রিলিফ, কারণ সে বাড়িতে থাকলেও আমাকে হাতে হাতে হেল্প করে। আর সেই সঙ্গে নিজের কাজটা সে নিজেই করে নেয়, বই খাতা গোছানো, বোতলে জল ভরা, নিজে খাওয়া, নিজের কাজ সে নিজেই করে। সে জানে যে মা একটু সব কিছু গোছানোই ভালোবাসে, তো সেই জন্য যেখানকার জিনিস সে সেখানেই রাখে, এসে এরকম করে ছড়িয়ে ছিটিয়ে চট করে দেয় না। তো তার মাঝেও ছোটো বাচ্চা একটু তো দুষ্টুমি করবে, তাই না? আমরাও তো করেছি একদিন, আমরাও তো ছোটো ছিলাম। তো এই যে বাবা খাচ্ছে, সে আমাকে বললো কি যে মা একটু দেখাও আমি যে এখন বড় হয়ে গেছি।
আমি এখন নিজে নিজে খেতে পারি, সেটা একটু বন্ধুরা দেখুক। আমি বলি হ্যাঁ সেই তো, তুমি এখন খুব বড় হয়ে গেছো। তো এই যে সে এখন খাচ্ছে। তো চলুন এগুলো একটু ঢাকা দিয়ে দিই এবারে খাবার দাবারগুলো, কারণ আপনাদের দাদার আসতে দেরি আছে, সে এলে তারপর আমরা একসাথে খাবো। আর ডিম ভাজতে গিয়ে কি কাণ্ড হলো জানেন? এই যে দাঁড়ান রান্নাঘরে যাই আর আপনাদেরকে দেখাই। যে তেলের ভাঁড়টাতে আমার তেল থাকে, বেশি ছিল না যদিও, অল্পই ছিল, কিন্তু তবুও ওই তেলের ভাঁড়টার থেকে হাতটা আমার এমন স্লিপ করে গেল, তেলের ভাঁড়টা উল্টে গেল, নিয়ে সব তেলটা গোটা মেঝেতে একদম ছড়িয়ে ছিটিয়ে গেল, গোটাই স্লিপ হয়ে গেল। তো যাই হোক, কিছু তো করার নেই, যেটা ঘটে গেছে সেটাকে তো আর ফেরানো যাবে না। তো এটা দেখলাম ভালোই হলো একদিকে, এটা একটু ধুয়ে দিই, আর সেই সঙ্গে নিচটাও মুছে নিয়েছি। ওই যে ন্যাতাটা দেখছেন পড়ে রয়েছে, ওটা একদম তেলে একদম ভর্তি হয়ে গেছে। বাসনপত্র ধোয়া হয়ে গেছে কিছু কিছু। গুড ইভিনিং জানাই সকলকে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তারপর বাবানের মিস এসেছিলো, বাবানের মিস পড়িয়ে গেছে, আর সেই সঙ্গে সন্ধে দেওয়া হয়ে গেছে। আমরা একটু বেরিয়েছিলাম তারপরে, তো তারপর এই যে বাড়ি ফিরে আপনাদের সাথে একটু video র অংশ শেয়ার করলাম। তো ওই সকল কিছুই রেকর্ড করার সময় পাইনি, এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছি। তো এই যে এত গরম ছিল আজকে, তো বাবান বললো আইসক্রিম খাবো, সেই জন্য তিনটে আইসক্রিম আনা হয়েছে। তো আইসক্রিমটা আমরা খাই, আর এটা খেয়েই আপনাদের দাদা বেরোবে, আর তার একটু কাজ আছে, তো সে যাবে। আর আমি সেই সঙ্গে রাত্রে রান্না তো করাই আছে, সেই জন্য অতটাও ঝামেলা নেই। তো আইসক্রিমটা একটু ধীরে সুস্থে খাই। আর আপনাদের দাদা চলে যাওয়ার পর একটু মুগের ডাল আছে জানেন, আজ কদিন ধরে ভাবছি ওটাকে একটু কড়াতে নেড়ে রেখে দেবো, তাহলে রান্না করার সময় না অত ভাজাভাজির ঝামেলা থাকবে না।
দরজাটা বাইরে থেকে তালা দিয়ে যাও,
তো এরকমভাবে না আমি যখন মুগের ডালটা আনে তখন শুকনো খোলায় ভালো করে ভেজে রেখে দিই, তো যখন রান্না করি তখন আর আলাদা করে ভাজতে হয় না, নিই আর ধুই আর রান্না করে নিই।
ছিটকিনিটা ভালো করে দাও।
তো চলুন বাবান একটু বসে টিভি দেখুক, আর সে আজকে পড়তে বসবে না, তো আমি তার সাথে একটু আইসক্রিমটা খাচ্ছিলাম, গল্প করছিলাম।
মা খুব হেভি টেস্ট না?
এবার চলে এসেছি রান্নাঘরে। এই যে মুগের ডালটা একটু একটু করে দিয়ে ভেজে নেব হালকা করে। তো আজকের video আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।